কার লাগিয়া কান্দ দিবারাতে পাগল মন, কার পিছনে ছুটুছ দিবারাতে। সুন্দর বাড়ি টাকা কড়ি এই দুনিয়ার বাহাদুরি, সুন্দর বাড়ি টাকা কড়ি এই দুনিয়ার বাহাদুরি, থাকবে না তোর জমিদারি, থাকবে না তোর জমিদারি, যাবি যখন চলি। কার লাগিয়া কান্দ দিবারাতি পাগল মন, কার পেছনে যুবক ছুটুছ দিবারাতি। আমার আমার বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। কথা কন ঠিক কিনা? আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা কেউ নয় রে আপন। তুমি আজ না হয় কাল বুঝবে একদিন, আজ না হয় কাল বুঝবে একদিন, নিবিলে জীবন বাতি। কার লাগিয়া কান্দ দিবারাতি পাগল মন, কার পিছনে ছুটুছ দিবারাতি। ভেবে দেখো কেউ হবে না তোমার, ভেবে দেখো কেউ হবে না তোমার কবর দেশের সাথী। কার লাগিয়া কান্দ দিবারাতি। বিপদের সময় যে তোমার পাশে সে তোমার আসল বন্ধু, কথা কও ঠিক কিনা? আজকে পকেটে টাকা আছে, বন্ধুর কোনো অভাব নাই। তোমার পকেটে যেদিন টাকা থাকবে না, বিপদে পড়িয়ে গিয়েছ, যেদিন তোমার পিছে তোমার আশেপাশে যে বন্ধু থাকে সে তোমার আসল বন্ধু। ও এলাকার মুসলমান গো, আমার নবীর মতো দরদি কেউ নাই, কেউ নাই। আমার নবীর মতো আপন বন্ধু জগতে আর কেউ নাই। কথা কন ঠিক কিনা? ওই দিন নবী আমার কার জন্য কাঁদবে না, নবী আপনার জন্য আমার জন্য উম্মত উম্মত বলে পয়গম্বর কান্নাকাটি করতে থাকবেন। ওই নবী উম্মতের এত দরদি, এত দরদি, এতিম নবী সোনার মদিনায় রওজা আথারে বসে বসে আপনার জন্য আমার জন্য কান্নাকাটি করে। দুনিয়ায় তেষট্টি বছর কান্নাকাটি করেছে। তায়েফের ময়দানে নবী আমার রক্ত ঝরেছে, বেঈমানরা বৃষ্টির মতো পাথর মারছে, পাথরের আঘাতে নবীর রক্ত ঝরে ঝরে জুতার সঙ্গে লেগে পায়ের সঙ্গে আটকায়া গেল। নবী দুর্বল হয়ে পড়ে যায়। পালক পুত্র ছায়েদ একমাত্র সঙ্গে, পাথর যেদিক দিয়ে আসে জায়েদ সামনে জালের মতো দাঁড়ায়া যায়। পাথরের আঘাতে জায়েদে জায়েদের মাথা ক্ষত বিক্ষত হয়ে যায়, রক্তে জর্জরিত হয়ে গেল। পাথর আসে বৃষ্টির মতো, জায়েদ ডালের মতো সামনে দাঁড়ায়া যায়, একাকি করবে। নবী দুর্বল হয়ে জমিনে পড়ে যায়। বেঈমানরা আসিয়া নবীর বাহু ধরিয়া দাঁড় করাইয়া নিশানা বানাইয়া আবার পাথর মারে। ওই দিন নবীকে এত আঘাত তায়েফের দুষ্টু ছেলেরা করলো, নবী দুর্বল দুর্বল। নবী একটা পাহাড়ের পাদদেশে এসে পয়গম্বর বসিয়া গেলেন। পাহাড়ের ফেরেশতারা হাজির, ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমরা হইলাম পাহাড়ের ফেরেশতারা, একটু অর্ডার করেন, অর্ডার করেন, এই দুই পাহাড় দিয়া তায়েফবাসীকে একেবারে ফিসিয়া ফেলবো, ওদের নাম নিশানা জগতে থাকবে না, একটু আমাদের অনুমতি আপনি দেন। এত আঘাত পাওয়ার পরও নবী আমার ডাক দিয়া কয়, ফেরেশতারা শোন, তায়েফবাসী আমাকে চেনে না, আমাকে চেনে না, আমাকে চেনলে আমাকে আঘাত করতো না, এদের মারিলে ভবে কে ডাকিবে আল্লাহ। এরা যদিও আমাকে চেনে না, না চেনে পাথর মেরেছে, এদের এমন সন্তানরা দুনিয়ায় আসতে পারে যারা আমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি, আমরা যে তার মহব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি, এমন এতিম নবী আমার।
পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওই নবী উহুদের ময়দান দান দান মুবারক শহীদ করলেন, রক্ত ঝরাইলেন, এত কষ্ট নবী দুনিয়া করলেন আপনার জন্য আমার জন্য। প্রত্যেক নবীকে, প্রত্যেক নবী রাসূলকে, ও গইলার মুসলমান কানটা লাগাইয়া শোনো, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল একটা দোয়া দিয়েছেন, এমন একটা দোয়া দিয়েছেন, দোয়া করা মাত্র ডাইরেক্ট আসমানে কবুল হয়ে যায়, দোয়া করা মাত্র ডাইরেক্ট আসমানে কবুল হয়ে যায়। প্রত্যেক নবী রাসূল দুনিয়ার মধ্যে বিপদে যখনই পড়ছেন দোয়াটা ডাইরেক্ট কবুল হয়ে গেছে। আল্লাহর কাছে দোয়া করেছেন, দোয়া কবুল হয়ে গিয়েছে, কিন্তু বিপদে পড়ছেন, দোয়া করছেন, স্পেশাল দোয়াটা সকল নবী রাসূল শেষ করে ফেলছে দুনিয়ার জীবনে। আপনার আমার নবী জীবনে জীবনে এত কষ্ট করেছেন, কাফের মুশরিকের মার খেয়েছেন, বেঈমানদের এত মার খেয়েছে নবী। আর উহুদের ময়দানে তখন এক বেঈমান পাথর নিক্ষেপ করলো, পাথর আঘাতে নবীর দুইটা দাঁত শহীদ হয়ে গেল। এমন আঘাত করলো, নবী একটা গর্তের মধ্যে নবী আমার পড়ে গেলেন। দুইটা লোহার পোশাক নবীর শরীরের মধ্যে লাগানো ছিল। অসুস্থ হয়ে নবী যখন গুহার মধ্যে পড়ে গেল, নবী গুহার ভিতর থেকে উঠতে পারতেছেন না, গর্তের ভিতর থেকে উঠতে পারতেছেন না, সামনে একটা পাথর, ভারী পাথরের কারণে উঠতে পারতেছেন না। তালহা তাকাই দেখতেছেন নবী আমার গর্তের মধ্যে পড়ে আছে, বারবার ওঠার চেষ্টা করতেছেন কিন্তু পারে না। একে অসুস্থ আঘাত, দুই নাম্বার শরীরের মধ্যে দুইটা লোহার পোশাক পরিধান করা, উঠতে পারে না। তালহা লাফ মারিয়া দৌড়াই গিয়া বসিয়া গেলেন, ডাক দিয়া গেল, ও পয়গম্বর, আমার কাঁধের উপর পা রাখিয়া আপনি উঠিয়া যান। তালহার ঘাড়ের উপর পয়গম্বর কদম ফেলাইয়া পয়গম্বর উপরে উঠিয়ে আসলেন। পয়গম্বর তালহার উপর এত রাজি আর এত খুশি। পয়গম্বর ডাক দিয়ে বলেন, তালহা রে, আও যাবা তালহা, আও যাবা তালহা, এ সাহাবীরা শোনো, তালহা আজকে আমি পয়গম্বরকে এত রাজি আর খুশি কইরা ফেললো, তালহার জন্য মালিকের জান্নাত ওয়াজিব হয়ে গেল। পয়গম্বর জীবনে এত কষ্ট করেছে, এত মার খেয়েছেন, কোনদিন ওই স্পেশাল দোয়াটা পয়গম্বর করেন নাই। স্পেশাল দোয়াটা আপনার আমার জন্য, কিয়ামতের ময়দানের জন্য পয়গম্বর স্পেশাল ভাবে রেখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিকুল্লি নাবিয়িন দাওয়াতুন মুস্তাজাবাত ফাতাআজ্জালা কুল্লু নাবিয়িন দাওয়াতাহু ইন্নী ইখতাবাতু দাওয়াতি শাফাআতাল লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। প্রত্যেক নবী রাসূল দোয়া কইরা দুনিয়া শেষ করে ফেলেছে, আপনার মা নবী ওই দোয়াটা স্পেশাল ভাবে রেখে দিয়েছেন। উম্মত যখন বিপদে পড়বে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে ওই দোয়াটা করিয়া করিয়া উম্মতদেরকে জান্নাতে হাজির করে দেব। আর আসতে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও এলাকার মুসলমান গো, ইসলামের যখন তিন নাম্বার সিংহা বাজাইবে, আপনার আমি সকল মুসলমান সকল মানুষগুলো কবরের ভিতর থেকে উঠিয়াই দৌড় শুরু করব। একেবারে উলাঙ্গ থাকবো, মা উলাঙ্গ, বাবা উলাঙ্গ, আপনি উলাঙ্গ, আমি উলাঙ্গ, বিবি উলাঙ্গ, বোন উলাঙ্গ, ভাই উলাঙ্গ, সবাই নেকেট, সবাই নেকেট উলাঙ্গ অবস্থায় কোমরে একটা সুতা পর্যন্ত থাকবে না। কবরে যেরকম চলে যাব ওইরকম কবর থেকে বের হইয়া দৌড় শুরু করব, দৌড় শুরু করব। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসখানা যখন শোনেন, ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আমি আয়েশা কি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়াবো, আমার তো বড় শরম লেগে যাবে, আমার লজ্জা মানুষ দেখে ফেলবে, আমার বড় লজ্জা লাগে রে পয়গম্বর। পয়গম্বর ওই দিন ডাক দিয়া বললেন, আয়েশা, وعن عائشة رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يحشر الناس يوم القيامة حفاة عراة غرلا قلت يا رسول الله الرجال والنساء جميعا ينظر بعضهم إلى بعض قال يا عائشة الأمر أشد من أن ينظر بعضهم إلى بعض। ওরে আয়েশা রে, কিয়ামতের ময়দানে তুমি উঠবা উলঙ্গ অবস্থায়, তোমার লজ্জা লাগবে, মানুষ তোমার দিকে তাকাই তাকাই তোমার শরম দেখবে, লজ্জা লাগে। ওরে আয়েশা কানটা লাগে শুনো, আল আমরু আশাদ্দু মিন আইয়ানজুরা বাদুহুম ইলা বাদ। ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন আকার ধারণ করবে, আরে কে সুন্দরী আর কে যুবতী, কে সুন্দরী আর যুবতী, আকার চেহারা ভালো দেখা যায়, কারো লজ্জার দিকে তাকানোর কারো কোনো সুযোগ নাই। সবাই আসমানের দিকে তাকায়া তাকায়া ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে চিল্লাবে আর দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। ওই এলাকার মুসলমান গো, রাতের গভীরে যদি কোন জাহাজ সমুদ্রের মধ্যে ডুবিয়া যায়, মানুষ বাঁচার জন্য চিৎকার করে, হাজারি করে, আর সাঁতার কাটে, বাঁচার জন্য সাঁতার কাটে। কত কষ্ট, কত বিপদ আর মুসিবত ওই ঘন অন্ধকারের মধ্যে। তখন যদি বিশ্ব সুন্দরী একটা নারীও ওই জাহাজের মধ্যে থাকে, ওই দিক তাকানোর কোনো সুযোগ থাকে কিনা কথা কও, কোনো সুযোগ থাকে না। জান নিয়ে টানাটানি, ওর চাইতে হাজার কোটি গুণ, হাজার কোটি গুণ কঠিন অবস্থা ধারণ করবে কিয়ামতের ময়দানটা। ওরে ভাই, জমিনটা তামার জমিন হয়ে যাবে। জমিনটা তামার জমিন, তামা এমন এক এমন একটা ধাতু, বিদ্যুতের তারের মধ্যে সব তামা লাগানো, সুইচে চাপ দেয়া মাত্র বাতি, চাপ দেয়া মাত্র বাতি, তামা। তামা এমন একটা ধাতু, এক পাশ গরম হওয়ার সঙ্গে সঙ্গে অপর পাশ মুহূর্তের মধ্যে গরম হইয়া যায়। কিয়ামতের ময়দানটা তামার জমিন, মানুষ দাঁড়াইতে পারবে না, ছটফট ছটফট করবে, দাঁড়াইতে পারবে না, আগুনের মতো তামার জমিনটা হয়ে যাবে। জমিনটা পোড়াইয়া, জমিন পুরাইয়া তামা বানানো হবে, সমুদ্রের পানিগুলো পোড়াইয়া কালি বানাইয়া ফেলা হইবে। আরে এত এত উপরে সূর্য, বর্তমানে সূর্যটা চতুর্থ আসমানে সূর্যটা লাগানো, উপরে তিন আসমান, নিচে তিন আসমান, মাঝখানে আসমান সূর্যটা লাগানো। বৈজ্ঞানিকরা ডাক দিয়া কয় পনেরো কোটি কিলোমিটার দূরে জমিন থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড় দুনিয়া থেকে সূর্য। আল্লাহু আকবার জোরে বলেন। এটা কয় বৈজ্ঞানিকরা পরীক্ষা নিরীক্ষা কইরা কয় সত্য হতে পারে না হইতে পারে। সূর্যটা কত বড়, জমিন থেকে কত উপরে, বৈজ্ঞানিকরা কয় পনেরো কোটি কিলোমিটার দূরে, না না এর অনেক উপরে হতে পারে। এই সূর্যটা চতুর্থ আসমানে লাগানো, সূর্যের বারোটা মুখ আছে। কয়টা মুখ জোরে বলেন? সূর্যের বারোটা মুখ, বর্তমানে সূর্যের এগারোটা মুখ উপরের দিকে ঘুরানো, একটা মাত্র মুখ জমিনের দিকে ঘুরানো। তারপরে চতুর্থ আসমানে সূর্য লাগানো, এই সূর্যের তাপের উপরে ফেরেশতারা বরফের ঠান্ডা পানি ঢালতে থাকে, ঠান্ডা পানি ঢালতে থাকে। তারপরে এত উপর থেকে সূর্যের একটু তাপ জমিনে আসে। চৈত্র মাসে বাবা জানরা, কৃষক ভাইরা জমিনে টেকতে পারে না, মাথার উপরে ফ্যান ঘরে নামাজ পড়তে বড় কষ্ট হয়, বড় কষ্ট হয়, গরম আর গরম। ওই কিয়ামতের ময়দানে সূর্য মাথার উপরে চলে আসবে, এক হাত অর্ধ হাত উপরে সূর্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যের বারোটা মুখ জমিনের দিকে ঘুরাইয়ে দেবেন। ওই দিন ফেরেশতারা কোনো বরফের ঠান্ডা পানি তাপের উপরে ঢালবে না। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, সূর্য তোর মধ্যে যত তাপ আছে সব তাপগুলো আজকে ছেড়ে দে। সূর্য সব তাপগুলো ওই দিন ছেড়ে দেবে। সূর্যের তাপের কারণে বেঈমান, নাফরমান, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, বেপরদায় ঘোরাঘুরি নারীদের মাথা টাস কইরা ফেটে যাবে, মাথার গিলুগুলো ফুটান্ত ভাতের মারের মতো টকবক টকবক করতে থাকবে, নাক দিয়া কান দিয়া চোখ দিয়া ঝরে ঝরে পড়তে থাকবে। মানুষগুলো ঘামের মধ্যে হাবুডুবু খাইবে, কেউ বা ঘামের মধ্যে কাঁধ পর্যন্ত, কেউ বা নাক পর্যন্ত, কেউ বা কোমর পর্যন্ত, যার যেমন অপরাধ সে তেমন ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। কি যে যন্ত্রণা, কি যে বিপদ, কি যে ওই দিন মুসিবত, মানুষ পাগলের মতো দৌড়াবে, কোনো কাজ হবে না। নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে পঞ্চাশ হাজার বছর পরিমাণ, পঞ্চাশ হাজার বছর পরিমাণ কিয়ামতের ময়দানটা দীর্ঘ লম্বা হবে। ওই পঞ্চাশ হাজার বছর পরিমাণ আদম পর্যন্ত থর থর করে কাঁপবেন, নূহ আলাইহিস সালাম থর থর করে কাঁপ কাঁপ কাঁপতে থাকবেন, আর ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন। যার যার জান নিয়ে বড় পেরেশান। আপনার আমার নবী ইয়া নাফসি নাই, ইয়া নাফসি নাই। আপনার আমার নবী বলবেন উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি। এক পর্যায়ে হাসরবাসীরা বলা বলি করতে থাকবে, হায় রে এত কষ্ট সহ্য করা যায় না, এত বিপদ, এত মুসিবত আর সহ্য করা যায় না। এ চল চল একজনের কাছে আমরা যাই, যার কাছে গিয়ে আমরা একটু আবেদন করব, যাতে করে সে আল্লাহর দরবারে সুপারিশ করবে, আল্লাহ যেন বিচারের কাজটা শুরু করে দেয়, মিজানের পাল্লা হাজির করে দেয়, নেকি বদ ওজন করার পরে আমাদেরকে যদি জাহান্নামের আগুনের মধ্যে ফেলায়, এত এর কষ্ট চাইতে মনে হয় জাহান্নামের আগুনে মনে হয় আরো শান্তি পাবো।